বছরের মধ্যে অধিকাংশ খামারিরা আমরা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ি দুইটা কারণ। এই কারণটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। রোগের ভ্যাকসিন দিতে হয় 6 মাস পর পর, বছরে দুইবার। এই খুরা রোগের ভ্যাকসিনটা গলায় ট্যাকেন ব্যবহার করব। যেমন আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় আজকে কিছু শিক্ষণীয় টিপস নিয়ে হাজির হলাম। তো আমরা যারা ছোট খামারি রয়েছি বা মিডিয়াম ধরনের খামারিরা রয়েছি বা সকল ধরনের খামারিরাই আপনারা বলতে পারেন যে বছরের মধ্যে অধিকাংশ খামারিরা আমরা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ি দুইটা কারণ। এই কারণটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো এই দুইটা কারণ বা দুইটা রোগ বলতে পারে, মারাত্মক দুইটা রোগ, একটা হচ্ছে খুরা রোগ গবাদি পশুর, আর একটা হচ্ছে ল্যাম্পি স্কিন ডিজিজ। এই দুইটা রোগের ভয়াবহতা থেকে বাঁচার উপায়, বাঁচতে হলে করণীয় কি, তো এটাই আলোচনা করব আজকের ভিডিওতে। তো দর্শক মণ্ডলী, আমরা বাংলাদেশের যারা খামারিরা রয়েছি তারা আমরা সচেতন কম, সচেতনতার অভাবে আমাদের এই ক্ষতিগুলা হয়। এই ক্ষতিগুলার হাত থেকে আমরা রেহাই পাবো কিভাবে, এটা নিয়ে আলোচনা করব এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, এতে করে অনেক কিছু আপনার শিক্ষা অর্জন হবে। দর্শক মণ্ডলী, গবাদি পশুর অনেক রোগ রয়েছে, তার মধ্যে জটিল যে রোগ, কঠিন যে রোগ, সেটা হচ্ছে ল্যাম্পি স্কিন ডিজিজ আর খুরা রোগ। তো ইচ্ছা করলে কিন্তু আমরা এই খুরা রোগটা দমন করতে পারি, খুরা রোগটা আমরা নির্মূল করতে পারি সচেতন হয়ে। তারপরে রয়েছে ল্যাম্পি স্কিন ডিজিজ রোগ, এটাও আমরা ইচ্ছা করলে দমন করতে পারি। কিভাবে এটা দমন করব সব কিছু থাকছে আজকের ভিডিওতে। খুরা রোগের টিকা যদি আমরা দেই, সেক্ষেত্রে আমরা খুরা রোগের হাত থেকে রেহাই পাবো। যারা খামারিরা রয়েছি, যারা বড় ধরনের খামারি, যে কোনো হাট থেকে, বাজার থেকে বা যে কোনো খামার থেকে বা যে কোনো স্থান থেকে যদি আমরা যে গরুটা ক্রয় করব, ক্রয় করার পর প্রথমে আমাদেরকে যে ব্যবস্থাটা করতে হবে সেটা হচ্ছে কোয়ারেন্টাইন শেড, বা গরুকে নিয়ে আসার পর একটা কোয়ারেন্টাইন করে আমরা আলাদা একটা রুমে রাখবো বন্দি করে। সেই গরুটা 5 থেকে 7 দিন, 8 দিন, 10 দিন পর্যন্ত আমরা সেখানে রাখবো। রাখার পরে গরুটাকে আমরা কৃমিনাশক ডোজ দেব, খুরা রোগের ভ্যাকসিন দেব। প্রথমে আমরা নিয়ে আসার পরে আমরা কৃমিনাশক ডোজ দেব, দিয়ে 3 থেকে 4 দিন পর আমরা ল্যাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন দেব। তার 7 থেকে 10 দিন পর আমরা খুরা রোগের ভ্যাকসিন দেব। তো খুরা রোগের ভ্যাকসিনটা যদি আমরা দিই, খুরা রোগের ভ্যাকসিন দেওয়ার নিয়ম, বছরে খুরা রোগের ভ্যাকসিন দিতে হয় 6 মাস পর পর, বছরে দুইবার। এই খুরা রোগের ভ্যাকসিনটা আমরা স্থানীয় পশু চিকিৎসালয় বা গরুর মেডিসিন ওষুধের দোকানে আমরা পাবো। এছাড়া সরকারি যে পশু হসপিটাল রয়েছে আমরা হসপিটালেও পাবো। এই খুরা রোগের ভ্যাকসিনটা যদি আমরা করি সেক্ষেত্রে আমাদের পশুগুলা খুরা রোগের আক্রান্ত হতে রেহাই পাবে। তো খুরা রোগ এমন একটা রোগ, জটিল রোগ। খুরা রোগ যারা এই ফেস করেছেন তারাই জানেন যে খুরা রোগের জটিলতাটা কতখানি। এবং খুরা রোগ হলে একটা গরুর শুকিয়ে যায় এবং খুরা রোগ হলে যে কষ্টটা গুলা পশুর হয়, পায়ে ঘা, মুখে ঘা, শরীরে ক্ষত, তো এ ধরনের সমস্যাগুলো হয়। শরীর সবচেয়ে বড় কথা গরু খাইতে পারে না, শুকাইয়ে যায় এবং যত ট্রিটমেন্টই আপনি দেন না কেন পশুটাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা অনেক কঠিন ব্যাপার হয়ে যায়। তো খুরা রোগের আমরা ভ্যাকসিন দেব। আমরা অবশ্যই এটা খুরা রোগটাকে আমরা ভ্যাকসিন করে দমন করার চেষ্টা করব, যাতে করে আমাদের খামারের গরুগুলা খুরা রোগের আক্রান্ত থেকে রেহাই পায়। আর ল্যাম্পি স্কিন ডিজিজ এটা কয়েক বছর থেকে দেখা দিচ্ছে ভয়াবহতাটা, আমরা সতর্ক থাকব। আমরা বছরে দুইবার ল্যাম্পি স্কিন ডিজিজ বা LSD রোগের ভ্যাকসিন করব। এটা ACI কোম্পানির 10 সিসি একটা ইঞ্জেকশনের দাম হচ্ছে 1800 টাকা। এটা 10টা গরুর হবে আর কি। তো এটা আমরা অবহেলা না করে আমরা যদি ল্যাম্পি স্কিন ডিজিজ রোগের টিকা দেই সেক্ষেত্রে আমাদের গরুগুলা কিন্তু রেহাই পাবে। তো ল্যাম্পি স্কিন ডিজিজ রোগ এমন একটা জটিল রোগ, পা ফুলে যায়, বিভিন্ন জায়গায় ফোসকা ধরে ওঠে, ঘা হয় এবং পা যখন ফুলে যাওয়ার সময় পুঁজ হয়, তো অনেক জটিলতা এই দুইটা রোগ। তো আমরা খামারিরা অনেক, আমার মনে হয় যারা ভিডিওটা দেখতেছেন তো এমন কোনো খামারি নাই যে ল্যাম্পি স্কিন ডিজিজ রোগ আপনারা ফেস করেন না, এই ধরনের খামারি মনে হয় কম রয়েছে। তো এবং খুরা রোগ ফেস করেন না এই ধরনের খামারি কম রয়েছে। তো ম্যাক্সিমাম খামারে আমি ট্রিটমেন্ট দিতে যাই, তাদেরকে যদি জিজ্ঞাসাবাদ করি যে ভাই আপনি কি আপনার খামারে পশুটাকে কি ল্যাম্পি রোগের টিকা দিয়েছেন কি না, তো বলে যে না ভাই দেওয়া হয় নাই। খুরা রোগের টিকা দিয়েছেন কেন? না ভাই দেওয়া হয় নাই। অনেক খামারে কি করে, খামারিরা নোট করে না আমরা কবে খুরা রোগের ভ্যাকসিন দিলাম, আবার কবে দিতে হবে, ল্যাম্পি স্কিন ডিজিজ রোগের কবে ভ্যাকসিন দিলাম, কবে দিতে হবে, কৃমিনাশক ডোজটা কবে দিলাম, আবার কবে দিতে হবে, বাদলা, তড়কা, গলা ফুলে এই ধরনের রোগের ভ্যাকসিনগুলো কবে করলাম, এগুলো নোট করতে হয়। তো যারা আমরা খামারিরা রয়েছি আমরা কি করব, প্রত্যেকটা গরুর কানে অথবা গলায় ট্যাকেন ব্যবহার করব। যেমন 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর থেকে সিরিয়াল করে আমরা যে ট্যাগগুলা পাই, এই ট্যাগগুলা আমরা সংগ্রহ করব। গরুর কানে যদি দেই, কান ছিদ্র করে না দিয়ে আমরা গলাও দিতে পারি। গলায় গরুর ট্যাগের নাম্বারটা দেওয়া থাকবে, আর এই নাম্বারটা যদি আমরা দেই, দেওয়ার পর কি হবে, এটা গরুটা কবে আপনার খামারে ঢুকলো, কত তারিখে গরুটা কিনলেন, কয়দিন কোয়ারেন্টাইন করে রাখলেন এবং কত তারিখে কৃমিনাশক ডোজ দিলেন, কত তারিখে গরুর কোন রোগের টিকা দিলেন, এই বিষয়গুলা কিন্তু আপনাকে নোট করতে হবে। তো নোট করে রাখলে কি হবে, আপনার যেমন খুরা রোগের টিকাটা আমরা দিব, এই খুরা রোগের টিকাটা যখন আমরা দিব এটা আমরা নোট করে রাখবো যে কত তারিখে দিলাম, আবার কত তারিখে দিতে হবে। এই বিষয়গুলো যদি আমরা নোট করি এবং যদি আমরা সতর্ক হই, বিভিন্ন রোগের টিকাগুলা দেই, সঠিকভাবে কৃমিনাশক ডোজ দেই, তো সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলা করতে হবে। শুধু খাবার দিলে আর গরুর যত্ন করলে গরু হবে না, গরুকে যাবতীয় রোগের টিকা, ভ্যাকসিন, কৃমিনাশক ডোজ সব কিছু দিতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাম্পি স্কিন ডিজিজ বা খুরা রোগ, এই দুইটা রোগের আমরা বেশি জোর দেব, বেশি নজর দেব। এই দুইটা রোগের আমরা টিকা গিলা ব্যবহার করব, করে সতর্ক থাকব। এবং আমরা খামার করে সফল হওয়ার জন্য আরও যে টিপসগুলা রয়েছে ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করা হবে। আমাদের ভিডিওগুলা দেখবেন নিয়মিত, এতে করে একটা খামারি বা উদ্যোক্তা ভাইয়ের খামার করে টিকে থাকা সহজ হবে, সফল হওয়ার জন্য সহায়ক হিসেবে ভূমিকা পালন করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।